সলাতুত তাসবীহ তথা তাসবির নামাজ পড়ার নিয়ম কি। একজন ভাই এই বিষয়টা জানতে চেয়েছেন যে সলাতুত তাসবীহ এর নামাজ পড়ার নিয়মটা কি। তো এই বিষয়টা একটু আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। প্রথমে আমরা এই সলাতুত তাসবীহ তথা তাসবির নামাজের ফজিলত কি এ বিষয়ে একটা হাদিসের একটা অংশ আপনাদের সাথে শেয়ার করব যে এই নামাজের ফজিলতটা আসলে কি। এ বিষয়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, যেটা আত-তারগীব ওয়া তারহিব কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে এবং এই হাদিসটার মান হচ্ছে সহিহ, যেটা নাসিরউদ্দিন আলবানী সহিহ তারগীব ওয়া তারহিবের মধ্যে উল্লেখ করেছে। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একদিন বললেন যে আমি কি আপনাকে এমন এক নামাজ শিক্ষা দিব না যেই নামাজ যদি আপনি পড়েন তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গাফারাল্লাহু লাকা যামবাকা আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া কাদিমাহু ওয়া হাদিসাহু ওয়া খাতাআহু ওয়া আমাদাহু ওয়া সগীরাহু ওয়া সিররাহু ওয়া আলানিয়াতাহু। অর্থাৎ আপনি যদি এই নামাজ পড়েন তাহলে আল্লাহ তাআলা আপনার জীবনের প্রথমের এবং শেষের, নতুন এবং পুরাতন, ইচ্ছাকৃত এবং অনিচ্ছাকৃত, সগীরা এবং গোপনীয় অগোপনীয় যত গুনাহ আছে সব গুনাহগুলোকে আল্লাহ মাফ করে দিবেন। আর সেটা হচ্ছে আপনি চার রাকাত নামাজ পড়বেন, এই চার রাকাত নামাজের মধ্যে একটা তাসবিহ, যেটা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এই বাক্যটি এই পুরো চার রাকাত নামাজের মধ্যে আপনি তিনশো বার পড়বেন। অর্থাৎ প্রতি রাকাতের মধ্যে এই তাসবিহটি বা এই বাক্যটি আপনি পঁচাত্তর বার করে পড়বেন। তো এই নামাজের অনেক ফজিলত আছে এবং এই নামাজটা যদি আমরা পারি তাহলে প্রতিদিন একবার, যদি না পারি তাহলে আমরা সপ্তাহে একবার, সপ্তাহে না পারলে মাসে একবার, মাসে না পারলে বছরে একবার, যদি বছরেও না পারি তাহলে আমরা যেন এই নামাজটা জীবনে একবার পড়ি। এই নামাজের অনেক ফজিলত আছে। আহ তো এই যে নামাজ, এই নামাজ পড়ার নিয়ম কি, আমি আপনাদের সাথে এই নিয়মটা এই ফতোয়ায়ে শামী থেকে শেয়ার করব। তবে এই নিয়মের দুইটা নিয়ম আছে, তার মধ্যে একটা নিয়ম হচ্ছে সহজ এবং আরেকটা নিয়ম হচ্ছে কঠিন। তো প্রথম সহজ যেই নিয়ম, এই নিয়মটাকে ফতোয়ায়ে ফতোয়া ও মাসাইল নামক একটা কিতাব আছে যেটা ইসলামিক ফাউন্ডেশনের, সেখানে বলা হয়েছে যে এই প্রথম নিয়মে যেই নিয়মটা বলে দেব এই নিয়মে পড়া হচ্ছে উত্তম। তো এই নিয়মটা আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। তো আমার হাতে ফতোয়ায়ে শামী, এখানে সলাতুত তাসবির নামাজের নিয়মটা উল্লেখ করা হয়েছে। তো এই নামাজের দুইটা নিয়ম, তার মধ্যে একটা নিয়ম আমি আপনাদের সাথে শেয়ার করবো যেটা সহজ এবং যেটা উত্তম। এই নামাজটা যে কোনো সময় পড়া যায় মাকরুহ বা নিষিদ্ধ ওয়াক্ত ছাড়া।
তো এই নামাজ পড়ার নিয়মটা হচ্ছে এরকম যে আমরা প্রথমে নিয়ত করব, নিয়ত সলাতুত তাসবির নফল নামাজের নিয়ত হিসেবে আমরা নিয়ত করব। এরপর আমরা সানা পড়ব। সানা পড়ার পর আমরা এই যে সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এছাড়া অন্য আরেকটি রেওয়ায়াত বর্ণনায় আছে যে ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যাই হোক, এই যে সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এই বাক্যটি আমরা সানা পড়ার পর আমরা এই বাক্যটি পনেরো বার পড়ব। এরপর সানা পড়ার শেষ, এই বাক্যটি পনেরো বার পড়া শেষ, এরপর আমরা এই যে সূরা ফাতিহা, এরপর একটা কিরাত, এরপর আমরা কিরাত শেষ হওয়ার পর এই বাক্যটি আবার আমরা দশ বার পড়ব। প্রথমে পনেরো বার শেষ, এরপর যা আছে সব দশ। দুই নম্বর যখন কিরাত শেষ হয়ে যাবে আমরা দশ বার পড়ব। রুকুতে যাব, রুকুতে গিয়ে আমরা দশ বার পড়ব। রুকু থেকে আমরা উঠব, উঠার পর আমরা দশ বার পড়ব। আবার আমরা সেজদায় যাব, সেজদায় গিয়ে আমরা দশ বার পড়ব। সেজদা থেকে আমরা উঠব, দুই সেজদার মধ্যখানে বসবো, তখন আমরা এই বাক্যটি আরো দশ বার করে পড়ব। দুই নম্বর সেজদায় চলে যাব, তখন আমরা এই বাক্যটি আরো দশ বার করে পড়ব, তখন হয়ে যাবে এটা পঁচাত্তর বার। এখন কথা হলো রুকু এবং সেজদার মধ্যে তাসবিহ, ওই নামাজের নির্ধারিত যেই তাসবিহগুলো এগুলো আগে নাকি এই নামাজের জন্য যেই তাসবিহ এগুলো আগে? তার নিয়ম হচ্ছে প্রথমে আমরা ওই নামাজের ক্ষেত্রে যেই তাসবিহগুলো সুবহানা রব্বিয়াল আজিম, সুবহানা রব্বিয়াল আলা, এগুলো আগে পড়ব, এরপর আমরা এই তাসবিহগুলো দশ বার দশ বার করে পড়ব। যদিও মানে ওইটা চলে যায় আগে আর নামাজের নির্ধারিতটা যদি পরে চলে আসে তবু সমস্যা নেই, কিন্তু নিয়ম হচ্ছে যে আমরা আগে নামাজের নির্ধারিত নির্ধারিত যেটা আছে ওইটা পড়ব, এরপর আমরা দুই নাম্বার ওই যে যে নামাজ, ওই নামাজের যে তাসবিহ সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এটা আমরা পড়ব রুকু সেজদার মধ্যে। যাই হোক, এই হয়ে গেল প্রথম রাকাতে পঁচাত্তর বার। আমরা দুই নাম্বার রাকাতে পড়ব, তবে দুই নাম্বার রাকাতে যেহেতু সানা নাই সেহেতু আমরা দুই নম্বর রাকাতের প্রথমেই আমরা এই তাসবিহটা পনেরো বার পড়ব। এরপর কিরাত শেষ হওয়ার পর আরো দশ বার, এরপর রুকু, রুকু থেকে উঠা, সেজদা, দুই সেজদার মধ্যখানে দ্বিতীয় সেজদায় এই তাসবিহটা পড়ব, হবে পঁচাত্তর বার। এরপর তাশাহুদ পড়া হবে। তাশাহুদ পরে আপনি যখন আবার দাঁড়াবেন, দাঁড়ানোর পর ওই দুই নম্বর রাকাতের নিয়মে পনেরো বার, দশ বার, এরপর দশ বার দশ বার করে দ্বিতীয় সেজদা দশ বার পর্যন্ত করবেন, দ্বিতীয় সেজদা দশ বার পড়বেন। এরপর তিন নম্বর রাকাত ওই একই নিয়মে পড়বেন। পড়ার পর দেখা যাবে যে এই তাসবিহটা হয়ে যাবে তিনশো বার, অর্থাৎ চার পঁচাত্তরে তিনশো বার হয়ে যাবে। তো এই পঁচাত্তর বার করে তিনশো বার এই চার রাকাত নামাজের মধ্যে পড়ে আপনি নামাজ শেষ করবেন। এটা হচ্ছে নিয়ম। এখন এই নামাজের কোনো নির্ধারিত সূরা আছে কিনা, আপনি যে কোনো সূরা দিয়ে পড়তে পারেন। তবে এখানে উল্লেখ করা হয়েছে আব্বাস রাদিয়াল্লাহু ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে প্রশ্ন করা হয়েছিল যে এই নামাজে কি কি সূরা পড়া হবে। তখন তিনি বলেছিলেন প্রথম রাকাতে তাকাসুর, দ্বিতীয় রাকাতে সূরা আসর, তৃতীয় রাকাতে সূরা কাফিরুন, চতুর্থ রাকাতে সূরা ইখলাস। আবার অন্য কেউ বলেছেন যে উত্তম হচ্ছে প্রথমে হাদিদ, দুই নম্বর হচ্ছে সূরা হাশর, তিন নম্বর হচ্ছে সূরা সাফ, চার নম্বর হচ্ছে সূরা তাগাবুন।
তো এভাবে আমরা কি করব, নামাজের যেই সূরা আছে এই সূরাগুলো পড়ব। যদি না পারে তাহলে আমরা আমাদের যে কোনো সূরা দিয়ে পড়বো, এতে কোনো সমস্যা নাই, আমরা যে কোনো সূরা দিয়ে পড়তে পারি। এভাবে আমরা এই নামাজটা শেষ করব। এই নামাজের অনেক ফজিলত আছে। সুতরাং সামনে আমাদের একটা গুরুত্বপূর্ণ রাত আছে, সেটা হচ্ছে লাইলাতুন নিসফি মিন শাবান তথা শবে বরাত। এই শবে বরাতের রাত্রিতে রাত্রিতে আমরা এই নামাজটা পড়ার চেষ্টা করবো। আল্লাহ আমাদের জীবনের সকল গুনাহগুলোকে মাফ করে দিবেন। আল্লাহ তাআলা বুঝার আমল করার তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।